ভোটদান পর্ব শুরু হওয়ার আগে ভিড় জমেছে বুথে বুথে। ভোট গ্রহণ শুরু হবে সকাল সাতটা থেকে, তার আগে বুথে বুথে ভিড়। এমনই ছবি দক্ষিণ Malda র অন্তর্গত ইংরেজবাজার বিধানসভার ঠাকুর অনুকূল চন্দ্র বালিকা বিদ্যালয় থেকে শুরু করে আদর্শ ভোটগ্রহণ কেন্দ্র Malda গার্লস হাই স্কুল সহ একাধিক বুথের। খুব ভালো নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, বাড়ির কাজ রয়েছে, তাই সকাল সকাল ভোট দিতে এসেছেন, জানালেন মহিলা ভোটাররা।
সোয়া ছটা। বাড়িতে অনেক কাজ থাকে, ওই জন্য বাচ্চারা আছে, লাইন ছিল না, কেউ ছিল না। ভালো, বাইরে থেকে দেখেছি, ভালো লাগছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.